শিশুকন্যার মৃত্যু ঘিরে ব্যাপক উত্তেজনা। 1.5 মাসের শিশুকন্যার মৃত্যু ঘিরে ব্যাপক উত্তেজনা লাটাগুড়ির ক্রান্তি মোড়ে। শিশুটির মা কবিতা রায়ের অভিযোগ, পরশু ক্রান্তি মোড় এলাকার একটি স্বাস্থ্য কেন্দ্র থেকে তার সন্তানকে ভ্যাকসিন দেওয়া হয়। সেই সময় বাচ্চা পুরোপুরি সুস্থ ছিল। এরপর রাতে বাচ্চার জ্বর আসে, জ্বরের ওষুধ খাওয়ান তিনি। কিছুক্ষণ পর বাচ্চা জোরে হাঁচি দেয়। সেই সময় তার নাক মুখ দিয়ে কফ ও রক্ত বেরিয়ে আসে। এই ঘটনার পরেই বাচ্চা ঝিমিয়ে পড়ে। তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করে তিনি শিশুটিকে জলপাইগুড়ি মেডিকেলের মাদার অ্যান্ড চাইল্ড হাবে নিয়ে আসেন।
জলপাইগুড়িতে ডাক্তার দেখলো, বললো যে তোমার বাচ্চাটা ইঞ্জেকশনটা নিতে পারে নাই, এই জন্য নাই, করণীয় কিছু নাই, মাটাকে সামলায় রাখো, গাছ আছে তো ফল হবে।
কর্তব্যরত চিকিৎসক জানিয়ে দেন শিশুটির মৃত্যু হয়েছে। পরিবারের দাবি, ভ্যাকসিন দেওয়াতেই কোনো গণ্ডগোল হয়েছে। ঘটনার প্রতিবাদে লাটাগুড়ির ক্রান্তি মোড় এলাকায় অবরোধ করেন পরিজনেরা। এই বিষয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকেরা অবশ্য মুখ খুলতে নারাজ।
বাচ্চাটার নাম হচ্ছে কীর্তিকা অধিকারী। বাচ্চাটা সুস্থ ছিল, একদম সুস্থ, কিছুই ছিল না, জ্বর সর্দি কিচ্ছু ছিল না।
হুম।
ভালো বাচ্চাটাকে নিয়ে গেলাম, ইঞ্জেকশন দিলাম, আমি ভিডিও করে রাখছি।
হুম।
ইঞ্জেকশন দিলাম, দেওয়ার পরে বাড়ি নিয়ে আসলাম, ভালোই আছে। জ্বরের ওষুধ দিতে চাইছে, আমি বলছি জ্বরের ওষুধ বাড়িতেই আছে, জ্বরের ওষুধ খাওয়াবো।
হুম।
তারপরে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে দেখতেছি যে বাচ্চাটা জ্বর আসতেছে হালকা হালকা, ওষুধটা খাওয়াইলাম, ঠিকই আছে।
হুম।
হঠাৎ করে বাচ্চাটা এমন হাঁচি দিল, নাকে মুখে রক্ত বের হয়ে গেছে।
মানে বাচ্চার বয়স ছিল 1.5 মাস।
1.5 মাস বয়স।
আর ইঞ্জেকশন কয়টা দিচ্ছে সেন্টার থেকে?
তিনটা ইঞ্জেকশন দিছে, পোলিও খাওয়াইছে, তারপরে হচ্ছে ওটা কি যেন একটা সিরিজে খাওয়াইলো, ইঞ্জেকশনের সিরিজে ওষুধ খাওয়াইছে, ওটার নাম আমি জানি না।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।